নষ্ট করতে চায়, দায়িত্ব নিয়ে বলছে আটকে রাখবেন। আমাদের নেতাদেরকে খবর দেবেন, তারা ব্যর্থ হলে আটকে রাখবেন, আমাকে খবর দেবেন। দলের নামে অথবা এই সমাজের কোন দুষ্কৃতকারী, ডাকাত, লুটেরাজদের কোনো সুযোগ নাই। রাষ্ট্রের শান্তি শৃঙ্খলা, সম্পদ নিরাপত্তা এগুলি এখন দায়িত্ব পড়েছে রাজনৈতিক দল হিসেবে আমাদের উপর, ছাত্র ভাইদের উপর, জনতার উপর। আপনারা কাউকে ভয় পাবেন না, সব দায়িত্ব আমাদের। কারো শক্তির কাছে নত করবেন না। নিজের সম্পদ ভয় পেয়ে অন্য লুট করবে আর আপনি নীরবে বসে থাকবেন সেটা না। সাথে আমরা আছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নির্দেশ, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশ, জননেতা জনাব তারেক রহমানের নির্দেশ, যে কোনো মূল্যে মানুষের সম্পদ রক্ষা করতে হবে, যানবাহন রক্ষা করতে হবে। বিএনপি সেই রাজনীতি করে, সেটাই হচ্ছে এই মুহূর্তে আমাদের প্রধান কাজ। আপনারা সজাগ থাকবেন, বিভাজন করবেন না, অনৈক্য তৈরি করবেন না, বিশৃঙ্খলা তৈরি করবেন না। একটা সংকটকালীন সময় চলছে, দু চার দিনের মধ্যে এই পরিস্থিতি ঠিক হয়ে যাবে। যার ফলে আমি আশা করব যে এই মার্কেট এলাকা এটা যেন সুরক্ষিত থাকে। এই মার্কেট এলাকা যদি সুরক্ষিত থাকে, এই মার্কেট এলাকার নিরাপত্তার দায়িত্ব বিএনপি এবং তার অঙ্গ সংগঠনের দায়িত্ব অব্যাহত থাকবেন। কোন অবস্থাতে কোন বিশৃঙ্খলা আপনারা করতে দিবেন না। যদি কোনো বিশৃঙ্খলা হয় সে দায় আমাদের স্থানীয় নেতাদের নিতে হবে, প্রয়োজনে আমাকে নিতে হবে। আপনারা সজাগ থাকবেন, সচেষ্ট থাকবেন। দুষ্কৃতকারীরা ঢুকে পড়েছে। আওয়ামী লীগের যে সমস্ত চাঁদাবাজ ছিল, যে সমস্ত দখলবাজ ছিল, তাদের নেতা পালিয়ে গেছে, কিন্তু তারা আছে এলাকায়। তারা দেখবেন যে বিভিন্ন নামে ঢুকে যাচ্ছে, লুটপাট করছে, দখল করছে, আর বিএনপির উপর দায় চাপানোর অপচেষ্টা করছে।
রবি ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে। রবি ভাই এগিয়ে চলো।
এগিয়ে যাবে বাংলাদেশ, কোনো বিশেষ হয় না। আমি আপনাদের বন্ধু, আমি নেতা না, আপনি আপনাদের প্রতিবেশী। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নির্দেশ, বিএনপির সব নেতা কর্মীদের কাজ হচ্ছে জনগণের সাথে থাকো, জনগণের পাশে থাকো। আমরা জনগণের রাষ্ট্র করতে চাই, জনগণের সমাজ ব্যবস্থা নিশ্চিত করতে চাই, সমৃদ্ধ করতে চাই, কল্যাণ নিশ্চিত করতে চাই, নিরাপত্তা নিশ্চিত করতে চাই। আমরা নেতৃত্ব দিতে চাই না, আমরা আপনাদের পাশে থাকতে চাই, কাছে থাকতে চাই। আমরা আপনাদের দুর্ভোগে থাকতে চাই, দুর্যোগে থাকতে চাই। এটা একটা রাষ্ট্রীয় দুর্যোগ। আপনাদের সমর্থন দিয়ে আগামীতে আপনাদের সরকার করতে চাই।
যে সরকার হবে আপনার সরকার, জনবান্ধব সরকার, যে সরকার রাষ্ট্র নির্মাণ করবে, রাষ্ট্রের কল্যাণ নিশ্চিত করবে, জনগণের সমৃদ্ধ করবে, সেটা করবে। কিন্তু ঠিক করবেন আপনারা, বেছে নেবেন আপনারা, ভোট দেবেন আপনারা। চোদ্দতে, আঠারোতে, চব্বিশে সরকার হয়েছে, কেউ নিশ্চয়ই ভোট দিতে পারেন নাই। সেই সরকার বাংলাদেশে আমরা চাই না। পাশাপাশি বাংলাদেশে কোনো অরাজকতা চাই না, কোনো ধ্বংস চাই না, কোনো দখল চাই না। এইটা কিন্তু করা যাবে না। বিএনপির এখন লক্ষ্যই হচ্ছে মানুষের পাশে থেকে মানুষকে সহযোগিতা করা, সাহায্য করা। সেই ব্যাপারটা আপনারা খেয়াল রাখবেন। মার্কেটের দোকান মালিক ভাই বন্ধুদের বলছি, আতঙ্কিত হবেন না, বিভ্রান্ত হবেন না, অপশক্তি আসলে রুখে দাঁড়াবেন। প্রয়োজন হলে ধরে রেখে আমাকে ফোন দেবেন, আমাকে খবর দেবেন। যত বড় শক্তি হোক ধরে রাখবেন, আটকে রাখবেন, কিন্তু অন্যায়, দখল, নির্যাতন, লুটপাট করতে দেবেন না, ভীত হবেন না। বেগম খালেদা জিয়া আপনাদের সাথে আছে, তারেক রহমান আপনাদের সাথে আছে, আমি Shaikh Rabiul Alam আপনাদের সাথে। এই এলাকার আমাদের ভাই বন্ধু যারা আছে রাজনৈতিক আপনাদের সাথে আছে, আপনারা আমাদের ভাই, আপনারা আমাদের বন্ধু, আপনারা আমাদের প্রতিবেশী। অতএব আতঙ্কিত হবেন না। আবার অনেক সময় গুজব সৃষ্টি করা হয়, কান দিবেন না, বাস্তবে গিয়ে দেখবেন, ধ্বংস কেউ করতে চাইলে প্রতিহত করবেন, প্রতিবাদ করবেন। এটাই হচ্ছে আপনাদের দায়িত্ব। আপনারা স্বাভাবিক জীবনযাপন করুন, আপনাদের নিরাপত্তার দায়িত্ব নিশ্চয়ই সরকার নিয়েছে, পাশাপাশি রাজনৈতিক দল হিসেবে আমরাও নিয়েছি। আপনাদের সম্পদ নিরাপদ থাকুক। আমাদের এখানে স্থানীয় নেতা যারা আছে, সবসময় নেতা, সবাইকে পরিচয় করে দিচ্ছি না, অনেক সময় লাগবে, সবাইকে আপনারা চেনেন। আর তাদের নতুন করে পরিচয় দেওয়ার কেউ নেই, আপনাদেরই ভাই, আপনাদেরই বন্ধু, আপনাদেরই প্রতিবেশী। জাহাঙ্গীর ভাই দীর্ঘদিন ধরে রাজনীতি করে, নির্যাতিত নেতা। আমাদের ছাত্র দল, যুব দলের যারা আছে তারাও আপনাদের ভাই বন্ধু, নির্যাতিত নেতা। স্বেচ্ছাসেবক দলের এই যে ইকবাল আছে, আমার জানা মতো অনেকবার কারা গিয়েছে, কারাগারে গিয়েছে, নির্যাতিত হয়েছে, পারিবারিকভাবে হয়েছে, কিন্তু আমরা তার রিভেঞ্জ চাই না, আমরা প্রতিশোধ চাই। আমরা ষোলো থেকে আঠারো বছর অত্যাচারিত হয়েছেন, আপনারা নির্যাতিত হয়েছেন, সব ভুলে যান, কারণ বাংলাদেশের মানুষের জয় হয়েছে। মানুষের জয় হলে, মানুষের নতুন বাংলাদেশ তৈরি হলেই বিএনপির সার্থকতা। সেই জন্য আমরা সংগ্রাম করেছি, সেই জন্য আমরা অত্যাচারের শিকার হয়েছি। আমরা কোনো সুবিধার জন্য সংগ্রাম করি নাই, সম্পদ লুটার জন্য সংগ্রাম করি নাই।
অরাজকতা হয় এই জন্য বেগম খালেদা জিয়া জেলে থাকি নাই। তারেক রহমানের নির্বাসিত থেকেছে আপনাদের প্রয়োজনে, দেশের প্রয়োজনে, জনগণের প্রয়োজনে। সেই দিন সমাগত। আমরা সফল আংশিকভাবে হয়েছি, বাকিটা আমরা সফল হয়ে যাব যেদিন আপনাদের ভোটের মাধ্যমে একটা সরকার হবে। নিশ্চয়ই আপনারা ধৈর্য থাকুন, ধৈর্য ধরুন, ধৈর্য রাখুন, সবাই সবার পাশে থাকুন, ঐক্যবদ্ধ থাকুন, সজাগ থাকুন, সমাজ এবং রাষ্ট্রের দিকে নজর রাখুন। আপনাদের ব্যক্তিগত জীবন সবাই সমৃদ্ধ হোক, মঙ্গলময় হোক। যারা ব্যবসায়ী ভাইরা আছেন, আপনারা ব্যবসায় সমৃদ্ধ হন, নিরাপদে থাকুন, এই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সবাইকে নতুন বাংলাদেশে স্বাগত জানিয়ে আজকের মতো শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।
এই সাইড করে দেন, এই সাইড করে দেন।
এই নাইমল, নাইমল, রাস্তাটা করে দাও।
এ ভাই সাইডটা চাপো ওদিকে।
আমার এই ধাক্কাইতাছে। আরে
ওই মুন্নারে জায়গা দিও, এই মুন্নারে জায়গা দিও। ভাই ভাই চাপ দিয়েন না।
ভাই এদিকে গাড়ি, গাড়ি দিকে, গাড়ি দিকে। এই ইকবাল ভাই গাড়িটা নিয়ে এসো। এই একটু সাইড, ক্যামেরা সাইড, ক্যামেরাটা সাইড দেন, ক্যামেরা সাইড দেন, ক্যামেরা সাইড দাও।
এই আমার সামনে যাও না।
আমাদের এখানে অনেকেই আপনাদের নাম ভাঙে অনেক কিছু চেষ্টা করছে।
না,
এই জন্য হ্যাঁ, আমাদের কাছে অনেক কম তো আপনার সাথে যোগাযোগ করা যায় কোনভাবে যদি?
আমার মোবাইলটা নিয়ে নেন, যে যখন আসবে আটকায় ফেলবেন, আটকায় আমার
হ্যাঁ, আমরা দু একজনে ধরছি এরকম, তারা ডিস্টার্ব করতেছিল স্টুডেন্টরা।
এরা দুষ্কৃতকারী, এদের কোনো রাজনৈতিক আইডেন্টিটি নাই, ঠিক আছে?
হ্যাঁ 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 অবশ্যই। হ্যাঁ, হেলমেট পরে আসছে না, আমরা ধরতেছি।
আমাদের আমাদের প্রথম কাজ হচ্ছে দুষ্কৃতকারীদের ক্যাপচার।
জি অবশ্যই অবশ্যই।
দুষ্কৃতকারীদের
আর আপনি যদি একটু বলে দিতেন আমাদের সাথে ছাত্রদের কোনো যোগাযোগ
Zero one seven two eight triple five four nine seven. আপনারাও মহৎ কাজ করছেন, দেশের জন্য কাজ করছেন, জাতির জন্য কাজ করেছেন, যে কাজটা দুরূহ ছিল সেটা আপনারা করেছেন। আপনাদের প্রতি এই জাতির কৃতজ্ঞতা রয়েছে। আমরা পলিটিশিয়ান, আমাদের কাজ, আচ্ছা না সরি, এখন আপনার পলিটিশিয়ানদের সহযোগিতা হিসেবে আমি একজন পলিটিশিয়ান, আপনি পাবেন।
রাবার বুলেটটা এখনো বসে আছে ওখানে। জি জি অবশ্যই, আমি আপনাকে চিনি, আপনার টকশোতে অনেক দেখছি।
হ্যাঁ, যে যেখানে যে যেখানে বলবেন, যে অবস্থায় বলবেন, আমরা ওই তিন দিন বিশেষ করে সরকারের আন্দোলনটাতে তো আমরাও থেকেছি, সম্পূর্ণভাবে থেকেছি, সবকিছু দিয়ে থেকেছি, কিন্তু এই জনগণের জানমাল রক্ষা করার জন্য গত তিন দিনে আমরা এক সেকেন্ড ঘুমাই পড়ি।
জি জি হ্যাঁ হ্যাঁ
চেহারা দেখলে আপনি বুঝতে পারবেন যে আমরাও চেষ্টা করছি পাড়া মহল্লায় গিয়ে যাতে দুষ্কৃতীরা এখানে সুবিধাটা না নেয়। আপনারা অনেক করছেন, এই জাতি আপনাদের স্মরণ, আমার সহযোগিতা আছে।
Thank you, আসসালামু আলাইকুম।
এই আমার একটু যাইতে দে।
ওকে, ঠিক আছে, কোনো কিছু হলে
এই সুমন ভাই,
ছবি কত তোলা লাগছে?
সুখে সুখে যারে পাই, জেলখানাতে যারে পাই, রবি ভাইয়ের আগমন, রবি ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। রবি ভাইয়ের আগমন, রবি ভাই এগিয়ে চলো। জিয়া খালেদা জিয়া খালেদা জিয়া, রবি ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে।
রবি ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগত।
রবি ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে। সে আমাদের রবি ভাই, সুখে দুঃখে যারে পাই, শুভেচ্ছা স্বাগত। রবি ভাইয়ের আগমন।
আস্তে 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 জুল ভাই,
কোনো সমস্যা হলে আমাদের জানাবেন।
এই এলাকার সবচেয়ে নামি দামি দোকান এটা।
দেখি সরো, কেমন আছেন আপনারা? ভালো আছেন? আপনাদের কি কোনো সমস্যা হচ্ছে? কোনো অসুবিধা নেই? কেউ এসে চাঁদা টাদা চাচ্ছে না, ভয়টা দিচ্ছে না তো?
জাহাঙ্গীর ভাই আপনি বলেন না,
নিরাপত্তার কোনো সমস্যা আছে? নিরাপত্তার কোনো সমস্যা নাই। কোনো সমস্যা হলে আমাদের এটা যারা আছে জানাবেন, জাহাঙ্গীর ভাই আছে, অন্যরা আছে জানাবেন। বেশি কেউ যদি বল প্রয়োগ করে, ভয় ভীতি দেখায়, আমাকে ফোন দেবেন, আটকায় রাখবেন। আপনারা এখানে আছেন কয়জন? দশ বারো জন। কয়জন আসবে আটকায় ফেলবেন, আটকে আমাকে জানাবেন। কোনো সুযোগ দেবেন না দুষ্কৃতকারীদের। চাঁদাবাজি দুষ্কৃতকারী এলাকায় হবে না, কেউ যেন না করে এই এই সময়। বুঝছেন?
এত ভিডিও করলে
না আর পারবো না,
বাই বাই বাই, ওই জায়গাটা ইম্পর্টেন্ট, না
কিন্তু গিয়ে লাভ নাই তো, আবার গাড়িও দিই
না গাড়ি আমরা আমরা এই আমরা সোজা যাবো।
এই করে
আরে
মানুষ
এইদিকে সাফা কর,
যাওয়া যাবে?
না না
ভাই সাইফুল ভাই,
কেমন আছেন আপনারা? আপনাদের ব্যবসা বাণিজ্য কোনো সমস্যা হচ্ছে?
সামনে কেন?
কেউ এসে দখল করছে না, চাঁদাবাজি করছে না, এরকম নাই তো? মানে পরিস্থিতি এমন করছে। মার্কেটের সিকিউরিটি আপনি? আচ্ছা, ভেরি গুড। এই মার্কেটে এসে কেউ হুমকি দিচ্ছে, চাঁদাবাজি করছে, এরকম না হচ্ছে না, দোকানদারদের কোনো ক্ষতি হচ্ছে না, এই ধরনের কোনো কিছু ঘটেনি? না না না। যদি কোনো কেউ এটা করতে চায় দলের পরিচয় দিয়ে বা দুষ্কৃতকারী বা চাঁদাবাজি, কোনো প্রশ্রয় দেবেন না, আটকে রাখবেন। আমাদের এখানে বিএনপির যারা আছে, ছাত্র দলের যারা আছে, তাদের বলবেন, তাদের না হলে প্রয়োজন আমাকে বলবেন, ঠিক আছে? কারণ একটা, এটা তো জানেন যে একটা অস্থির পরিবেশ চলছে। কার্যত বাংলাদেশে এখন থানাগুলি বন্ধ, পুলিশ নেই, প্রশাসন নাই, সরকার নাই। আজকে রাত্রে একটা ছোট সরকার হচ্ছে। তো এত বড় দেশ, এতগুলি মানুষ, এত সম্পদ, দুষ্কৃতকারীরা ঢুকে গিয়ে অনেক কিছু করছে, আর সেটা দলের উপর চাপাচ্ছে। আমরা সার্বক্ষণিক চেষ্টা করছি সেটাকে কন্ট্রোল করার জন্য। তো ভালো লাগলো, এগুলি প্রশ্রয় দেবেন, আটকায় ফেলবে। অনেকে মিথ্যা পরিচয় দেবে, রাজনৈতিক পরিচয় দেবে, কিছু আসে যায় না, আটকায় ফেলবেন, আমাদের খবর, অথবা পুলিশে তুলে দেবেন।
কালকে ঢাকা কলেজের ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক এসে আমাদের বলে গেছে যে দোকানপাট খোলেন, কোনো অসুবিধা নাই, এবং নাম্বার দিয়ে গেছে, বলছে কোনো অসুবিধা হলে এই নাম্বারে ফোন দিবেন, আমরা আপনার ব্যবস্থা গ্রহণ করবো।
ইয়েস, আমাদের সবার কাজই তাই। আমাদের এখন বিএনপির কাজই হচ্ছে যে একটা তো একটা অস্থির পরিবেশ চলছে, কিছুটা দু একদিনের মধ্যে ঠিক হয়ে যাবে। এই সময় কেউ যেন ক্ষতিগ্রস্ত না হয়, রাষ্ট্র সম্পদ, ব্যক্তিগত সম্পদ, রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, এটা রক্ষা করা আপনার আমার সবার দায়িত্ব। হ্যাঁ, আর একটা অরাজক পরিস্থিতি তো দুষ্কৃতকারী, সুবিধাভোগী, চাঁদাবাজ, কিশোর গ্যাং, এগুলো তো সমাজে আছে, তারা ওইটাকে উৎসব করে নিচ্ছে, বুঝছেন? যার ফলে কিছু কিছু জায়গায় সমস্যা হচ্ছে। এই জন্য আমরা চেষ্টা করছি, আপনাদের সহযোগিতা দরকার, আপনারা সাহসী হবেন, সহজ হবেন। আপনার সম্পদ প্রথম রক্ষা করার দায়িত্ব আপনার, সেটা রক্ষা করতে গিয়ে কোনো সমস্যা হলে আমরা আছি, কোনো প্রশ্রয় দিবেন না, ঠিক আছে? আমাদের ভিতরে ঢুকলে বিশৃঙ্খলা বাড়বে। আমি আপনারা ভালো থাকেন।
ছেড়ে যাই। এ তোমাদের অসুবিধা হচ্ছে না তো ভাই? যারা আছো ব্যবসা বাণিজ্য করছো, কোনো সমস্যা নাই তো? কোনো সমস্যা নাই, কোনো চাঁদাবাজ নাই? আপনাদের কোনো সমস্যা আছে ব্যবসা বাণিজ্যে? কোনো চাঁদাবাজ, দখল এগুলি তো নাই, ভাঙচুর নাই? আসলে প্রতিহত করবেন, অথবা আমাদের বিএনপির নেতাকর্মী যারা আছে খবর দেবেন। আর বিএনপির নামে যদি কেউ আসে আটকে আমাকে খবর দেবেন। এগুলো নিজেরা নিজেরা প্রতিরোধ করবেন। এগুলো দুষ্কৃতকারী, এগুলো কোনো রাজনৈতিক দল না যারা এগুলো করতে আসে, ঠিক আছে ভাই? আসসালামু আলাইকুম। আরে ভাই, তোমরা কেন এখান থেকে ঢুকালে আমাকে? ভাই এই দিকটা পড়ে। আর লাগবে না। ও আচ্ছা, কেমন আছো? অসুবিধা নেই তো? ব্যবসা বাণিজ্য অসুবিধা হচ্ছে না? ও আচ্ছা, দোকান আছে, কোনো অসুবিধা হচ্ছে না? কোনো ধরেন হুমকি দুমকি নাই, চাঁদাবাজি নাই? আমাদের নেতারা আছে তো সবাইকে বলবেন, হ্যাঁ ঠিক আছে, সবাইকে বলবেন, দেখে রাখবেন, আর কাউকে না পেলে নিজে আটকে রাখবেন, ঠিক আছে? আমি তাহলে উঠে যাই জাহাঙ্গীর ভাই। ভাই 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 ভাই, এই যে ভাই, তাহলে আমি যাই ভাই। আল্লাহ হাফেজ সবাইকে। আল্লাহ হাফেজ। বাইরে বাইরে ঢুকতে দাও, বাইরে ঢুকতে দাও।